একে আমি বিয়ে করবো না এটা একজন গরিব সিকিউরিটি গার্ড তুমি কি নিজের মেয়েকে ভাসিয়ে দিতে চাও বলো না ঠিক কথা শাহ পরিবারের স্টেটাস এখন কি আমাদের প্রীতি ভবিষ্যতে একটা ধনী পরিবারে বিয়ে করবে সেটা গরিব সিকিউরিটি গার্ডকে বিয়ে করবে এটা বৃদ্ধ লোকটির সিদ্ধান্ত ছিল আমাদের মিলার কর্পোরেশন সয়মাত্র জনসমক্ষে এসেছে যদি আমরা এখনই বিয়েটা ভেঙে ফেলি তাহলে বাইরের মানুষের কাছে আমাদের সুনাম নষ্ট হবে এবং স্টকের দামের উপর প্রভাব ফেলবে সুজিকে ওকে বিয়ে করতে দাও যদিও মিলার পরিবারের ও এক মেয়ে কিন্তু ছোটবেলা থেকে গ্রামেই মানুষও ছোটবেলা থেকেই তো বিয়ের জন্য ওকে ঠিক করে রাখা হয়েছিল তোমাদের শহরের আপেল আমাদের গ্রামের মতো অত সুস্বাদু নয় তাকে আমি বিয়ে করব তবে আমার দুটো শর্ত আছে কি শর্ত দিদিমার জন্য এক লক্ষ টাকা দিতে হবে

ঠাকুর কই তোমা হোটেলে কাজির ব্যবস্থা করে দেব ঠিক আছে ও তাই বিয়েতে দেরি হয়ে যাচ্ছে তো मिस्टर ওয়ারসন আপনি এরকম পোশাক পরে আছেন কেন তুমি কি জানো মুখ বন্ধ করে বিয়ে করাটা উচিত নয় কিন্তু আমি ওই বৃদ্ধ মানুষটার বিরুদ্ধে যেতে পারবো না পারবো না পরিবারকে আরও পিছিয়ে দিতে মনে রাখবে আমি আর এখন জিনিয়া গ্রুপের প্রেসিডেন্ট নই সিকিউরিটি গার্ড এটাকে এবার সরা তুমি চলো হাসবেন্ড বিয়েটা সেরে নিই আরে এক মিনিট শহরের লোকজন এত স্লো না বিয়েতে দেরি হয়ে যাবে তো আরে একটু দাঁড়া একটু দাঁড়া তুমি কি মিলার ফ্যামিলির ঠিক বলেছ আমি হলাম সুমিতা তোমার ভাই ঠিক আছে ঠিক আছে আর বাজে কথা নয় তুমি কি দেখতে পাচ্ছ না আমি কি পড়ে আছি এই লোকজন কত ছোট করো কেন আমি নিজেও তো গ্রাম থেকেই এসেছি এই তো সিকিউরিটি গার্ড আরে আমি পড়তে জানি তোমার কোনো আপত্তি নেই আরে আপত্তি আবার কিসের আমাদের গ্রামে তো সবাই প্রায় এইরকমই তোমার ক্ষেত্রে তুমি একটু বেশি দুর্বল দেখতে মোটামুটি বাকি সব কিছু ঠিক আছে তুমি কি আমার চেহারা নিয়ে অভিযোগ করছো হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আমি তোমাকে বলে দিই বিয়েটা কোনো ছেলে খেলা নয় আজ একবার তুমি এই দরজা দিয়ে পা রাখলে তা না ভিতরে এসো আরে তোমার গায়ে এত শক্তি কি ঘুরে এলো তোমাদের এই শহুরে গ্রামীণ যেটি খারাপ লাগছে না আরবান কনস্ট্রাকশন তোমাদের উপর নির্ভর করছে থ্যাঙ্ক ইউ হ্যাঁ বাবা সার্টিফিকেট পেয়ে গেছি টাকাটা হ্যাঁ আমি কাল থেকেই জান করব মাত্র 10000 টাকার জন্য আমাকে বিয়ে করেছে কেউ তাহলে টাকার পেছনে দৌড়চ্ছে যদি আমাকে দাদুন নদী বিয়ে দিতেন তাহলে এই গ্রামের মেয়েটাকে আমি কখনোই বিয়ে করতাম না বলছি আমরা কোথায় থাকবো তুমি কি এখনো আমার সাথেই থাকতে চাও তুমি কি এখনো আমার সাথেই থাকতে চাও একদম আমাদের গ্রামে তো বিয়ের পর সবাই এক থাকে এতো তো একই ঘরে থাকতে চাইছে কিন্তু আমাকে তো আমার পরিচয় গোপন রাখতে হবে একটু অপেক্ষা করো